আজকের ভিডিওতে আমি দেখাবো আপনি কিভাবে আপনার ফেসবুকের প্রোফাইল ছবি সহ আপনার স্টোরি, আপনার যতগুলো পোস্ট করেছেন সেই ছবিগুলো অন্য কেউ ডাউনলোড করে নিয়ে ইউজ করতে পারবে না, অর্থাৎ সেখান থেকে ডাউনলোড বাটন আর থাকবে না যেখান থেকে সে ডাউনলোড করতে পারবে আরেকজন। তো সেটি কিভাবে করবেন সেটি আজকে দেখাবো। তো কথা না বাড়িয়ে শুরু করছি ভিডিওটি। প্রথমেই আমরা ছুটে যাব স্টোরি যেন কেউ ডাউনলোড না করতে পারে এই জন্য এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক দেব। সেখান থেকে নিচে চলে যাব। নিচে যাওয়ার পর এখানে থেকে সেটিংস নামে যে অপশানটা দেখতে পাচ্ছেন এই সেটিংসে আমি ক্লিক দিব। তারপর স্ক্রল করে নিচে চলে আসব। নিচে আসার পর এখান থেকে স্টোরিজ নামে যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক দেব। এখান থেকে প্রথমে আছে স্টোরি প্রাইভেসি, এখানে ক্লিক দেব। দেওয়ার পর এখান থেকে আপনার পাবলিক থাকলে এটা ফ্রেন্ডস করে দেবেন। দেওয়ার পর এখান থেকে ব্যাক যাবেন। যাওয়ার পর শেয়ারিং অপশন এখানে ক্লিক দেবেন। দেওয়ার পর এখান থেকে অ্যালাউ করা আছে, এই যে এই অ্যালাউটাকে don't allow করে দিবেন, তাহলে আর কেউ আপনার এটি ডাউনলোড করতে পারবে না বা স্ক্রিনশট নিতে পারবে না। এরপরে আমরা দেখব আপনি কিভাবে আপনার প্রোফাইল ছবিটাকে লক করবেন যেন প্রোফাইলের কোনো কন্টেন্ট কেউ যেন না দেখতে পায়। এর জন্য আমরা চলে যাব এখান থেকে থ্রি ডটে। যাওয়ার পর এখানে আমার প্রোফাইল যেহেতু লক করাই আছে সেহেতু হচ্ছে এখান থেকে এটাকে দেখাচ্ছে না। আমি আমার প্রোফাইলটাকে আনলক করে নিলাম। নেওয়ার পর এখান থেকে আমি ক্লিক দেব turn on profile picture guard. এখান থেকে নেক্সট করে এটাতে সেভ দিয়ে দিলাম। আমার প্রোফাইল ছবিতে এখানে একটা গার্ড অপশন দেখতে পাচ্ছেন, অর্থাৎ এখান থেকে আর আমার প্রোফাইল ছবিটি কেউ ডাউনলোড করতে পারবে না। এছাড়াও আপনারা যদি চান যে অন্য কেউ এই প্রোফাইলে প্রবেশ করতে পারবে না, তাহলে আপনি এখান থেকে থ্রি ডটে যাবেন। যাওয়ার পর এখান থেকে লক প্রোফাইল থেকে লক প্রোফাইলটা অন করে নেবেন, তাহলে আর আপনার ফ্রেন্ড ছাড়া অন্য কেউ আপনার প্রোফাইলে আসতে পারবে না। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।